বিশ্ব রাজনীতির অঙ্গনে নতুন করে উত্তেজনা ছাড়িয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন আলাস্কা বৈঠককে ঘিরে। অনেক বিশেষজ্ঞই এই বৈঠককে ইউক্রেনের জন্য এক ধরনের ধীর পরাজয় হিসেবে দেখছেন। বিশেষত ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে যে সংকেত পাওয়া যাচ্ছে, তাতে ইউক্রেনের কিছু অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দেওয়ার প্রস্তাব উঠতে পারে, যা দেশটির জন্য কূটনৈতিক ও সার্বভৌমত্বের বড় হুমকি। আলাস্কায় এই গুরুত্বপূর্ণ শীর্ষ বৈঠক শীঘ্রই অনুষ্ঠিত হওয়ার কথা। ট্রাম্পের মন্তব্য অনুযায়ী পুতিন এখানে তার কথিত শতাব্দীর সেরা জমির চুক্তি করার চেষ্টা করবেন। মূলত ইউক্রেন যুদ্ধের দীর্ঘস্থায়ী সমাধান বা অন্তত যুদ্ধবিরতি আনার লক্ষ্যে এই আলোচনার আয়োজন হলেও পশ্চিমা বিশ্লেষকরা মনে করছেন এই বৈঠক ইউক্রেন ভৌগোলিক অখণ্ডতার উপর গুরুতর আঘাত হানতে পারে। উদ্বেগের বিষয় হলো, পুতিন ইউক্রেনকে এমন কিছু জমি ছেড়ে দিতে বলবেন যা এখনও রাশিয়ার দখলে নেই। ফলে বিষয়টি কেবল যুদ্ধবিরতি নয়, বরং রাজনৈতিকভাবে রাশিয়াকে সুবিধা দেওয়ার মতো হয়ে দাঁড়াতে পারে। Sagar Khan, News 21, international desk.